সুজানগরে ধানের শীষের ভোট চেয়ে নেতাকর্মীদের গণসংযোগ। সুজানগর উপজেলা প্রতিনিধি এম এ আলিম রিপনের রিপোর্টে বিস্তারিত। পাবনা ২ আসনে বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী অ্যাডভোকেট AKM Selim Reza হাবিবকে বিজয়ী করতে গণসংযোগ করেছেন পৌর বিএনপির নেতাকর্মীরা। পৌর শহরের বিভিন্ন এলাকায় সেলিম রেজা হাবিবের ধানের শীষ মার্কায় ভোট প্রার্থনা করে পৌর বিএনপির সভাপতি ও সাবেক পৌর মেয়র কামাল হোসেন বিশ্বাসের নেতৃত্বে নেতাকর্মীরা এ গণসংযোগ করেন। গণসংযোগকালে নেতাকর্মীরা ভোটারদের কাছে বিএনপির রাজনৈতিক অবস্থান, নির্বাচনী বার্তা ও ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন এবং ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান। এ সময় নেতাকর্মীরা বলেন, দীর্ঘদিন ধরে জনগণের ভোটাধিকার ও গণতন্ত্র ক্ষুণ্ণ হয়েছে। বিএনপি জনগণের অধিকার ফিরিয়ে দিতে রাজপথে আন্দোলনের পাশাপাশি নির্বাচনী মাঠেও সক্রিয় রয়েছে। তারা দাবি করেন, জনগণ পরিবর্তন চায় এবং সেই পরিবর্তনের পক্ষে বিএনপি মনোনীত প্রার্থী সেলিম রেজা হাবিব একজন যোগ্য ও জনপ্রিয় প্রার্থী। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।